আজকের ভিডিওটা একটু ভাবুন, আপনার চারপাশে এখনও এমন মানুষ আছে যারা মাজারে গিয়ে মৃত মানুষের কাছে দোয়া করছে, সাহায্য চাইছে। এটা কি ইসলাম সমর্থন করে? চলুন সত্যটা জানি, হৃদয় দিয়ে বুঝি। সাবস্ক্রাইব করুন Tawakkul Tech, কারণ সত্য জানার অধিকার সবার আছে। শিরক মানে কি? শিরক হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরিক করা কোনো কিছুতে, কোনো কাজে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ শিরক ক্ষমা করেন না, তিনি যাকে ইচ্ছা অন্য সব গুনাহ ক্ষমা করে দেন। সূরা নিসা 48। কিন্তু মানুষ ভুলে যায়, ভুল ধারণা নিয়ে ফেলে, ভাবে মাজারের অলিয়া বা পীর তার বিপদ থেকে বাঁচাবে, রিজিক দেবে, বাচ্চা দেবে। আসলে সব কিছুর মালিক আল্লাহ। মাজার পূজা কি ইসলামের অংশ? মাজার পূজা এই উপমহাদেশে বিভিন্ন কালচারে ঢুকে পড়েছে, কিন্তু সাহাবীরা কি কখনো এমন কিছু করেছে? রাসূল কি বলেছেন? হ্যাঁ বলেছেন। তিনি বলেছেন, তোমরা আমার কবরকে ঈদের জায়গা করো না। সহি হাদিস। কিন্তু আজকে কিছু মানুষ মাজারে গিয়ে ধূপ, ফুল, মানত সব করছে। এটা মূলত হিন্দু কালচারের সাথে মিশে যাওয়া একটি কুপ্রথা, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই। শিরক করলে কি হয়? আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে হয়, আমল নষ্ট হয়, আখিরাতে জান্নাত হারানোর আশঙ্কা থাকে। শুধু তাই নয়, দুনিয়ার বিপদও আসে, কারণ যার কাছে সাহায্য চাইছেন সে নিজেই নিজের জন্য কিছু করতে পারে না। আমাদের করণীয়, ভাই ও বোনেরা, আসুন আমরা সবাই মিলে আল্লাহর পথে ফিরে আসি। শিরক থেকে বাঁচুন, একমাত্র আল্লাহর ওপর তাওয়াক্কুল করুন। সাবস্ক্রাইব করুন Tawakkul Tech, like করুন, কমেন্ট করুন আপনার মতামত, সত্য কথা ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন, আমিন।